নমস্কার বন্ধুরা, নমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো পনিরের তরকারি। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো পনির, মটরশুঁটি, আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। চলুন এবার দেখে নিই। এখন বন্ধুরা, সবার প্রথমে আমরা গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। সবার প্রথমে এখন আমরা দিয়ে দেবো আলুটা। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমরা আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা আলুটাকে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা এখন আমরা তুলে নেব। আলুটা আমরা তুলে নিয়েছি। এখন আমরা পনিরগুলোকে ঠিক একইভাবে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা একটু পনিরগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের পনিরটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, পনিরগুলো আমরা একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার আমরা দিয়ে দেবো আদা আদার পেস্টটা, যেটা আমরা করেছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। এটা সম্পূর্ণ একটা নিরামিষ পদ্ধতিতে পনির বানানো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো।
এবার আমরা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমরা এর মধ্যে আলুটা দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা এখানে দিয়ে দেবো ফুটানো জল। আমরা জলটা আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। চলুন বন্ধুরা, আমরা ভালো করে কিছুক্ষণ সময় ফুটিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এটা সামান্য একটু ফুটে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পনিরটা। চলুন বন্ধুরা, আমরা পনিরটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা ভালো করে দশ মিনিটের জন্য ফোটাবো। চলুন আমরা ফুটিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। এবার আমরা দিয়ে দেবো গরম মশলা। এবার আমরা এটাকে খুব ভালো করে একটু নেড়ে নেব। চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন এগুলোকে একটা আমরা আলাদা পাত্রে তুলে নেব। চলুন আমরা পনিরটা তুলে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের আমাদের পনিরের রেসিপিটি রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।